রাজরাজেশ্বরী রানী ভবানীর আজকের পর্ব। আজকের পর্বের শুরুতেই দেখা যায় ভবানী ইন্দুকে বলছে, রোজ তো আমি খাবার নিতে আসি। ইন্দু মজা করে বলে, প্রেম দেখে আর বাঁচি না। কথাটা শুনে ভবানীর চোখ ভিজে ওঠে। সে বলে, এই জন্যেই তোমাকে কিছু বলি না দিদি, তুমি তো জানো মহারাজার আমার মধ্যে কি সম্পর্ক। ভবানীকে কাঁদতে দেখে ইন্দু তাকে বুকে জড়িয়ে ধরে। সে সান্ত্বনা দিয়ে বলে, সমস্ত শত্রু তো দূর হয়েছে, যে মেয়ে বাধা ছিল সেও চলে গেছে। এখনই সুযোগ তোদের সম্পর্কটা ঠিক করার। তুই আমার ঠাকুরপোকে আপন করে নে। এরপর ইন্দু ভবানীর হাতে পায়েসের বাটি দিয়ে বলে, আজ রাতেই রাজার মনোবাসনা পূর্ণ করবি, আমাকে কথা দে। ভবানী চুপ করে শুধু হেসে দৌড়ে চলে যায়। ইন্দু মনে মনে বলে, নীরবতা কিন্তু সম্মতির লক্ষণ। এরপর দেখা যায় ভবানী রামকান্তকে পায়েসের বাটি এগিয়ে দিয়ে বলছে, আপনি খেয়ে নিন, আমি আপনার বাকি ব্যবস্থার দেখছি। রামকান্ত তার হাত ধরে বলে, তুমি এতক্ষণ অভুক্ত, তুমি আগে খেয়ে নাও। ভবানী মাথা নেড়ে বলে, ভুলবেন না, আপনি এখন যুবরাজ। রামকান্ত হেসে উত্তর দেয়, আমরা তো দুজনেই অভুক্ত। ঠিক তখনই তার ছোট ভাই এসে দৃশ্য দেখে দুষ্টুমি শুরু করে। রামকান্ত বকা দিলে ভবানী বলে, আপনি আমার হাত ধরলে দোষ, কিন্তু ঠাকুরপো কিছু বললেই দোষ। রামকান্ত হালকা রাগে বলে, আমার থেকে ঠাকুরপোর প্রতি তোমার দরদ বেশি মনে হচ্ছে। এইভাবে তিনজনের মধ্যে হালকা মজার কথোপকথন চলে। অন্যদিকে ভবানী আয়নার সামনে দাঁড়িয়ে রাজপ্রাসাদের ঘটনাগুলো আর ইন্দুর কথাগুলো মনে করছিল। তখন রামকান্ত ঘরে আসে। ভবানী তাকে শুয়ে পড়তে বলে এবং নিজের জন্য বিছানা করতে যায়। রামকান্ত আটকে দিয়ে বলে, আজ থেকে তুমি আমার পাশে ঘুমাবে। ভবানী আপত্তি জানিয়ে বলে, আপনি কেন এমন নির্দেশ দেন যা আমি রাখতে পারবো না? রামকান্ত তাকে কোলে তুলে বিছানায় শুয়ে দেয় আর নিজেও পাশে শুয়ে পড়ে। ভবানী মনে মনে ভাবে, রাজামশাই কি এখনও পুটি দিদির কথাই ভাবে, নাকি আমার জন্য তার মনে জায়গা হয়েছে? এদিকে দেবীপ্রসাদের মা ছেলের বনবাসের কথা ভেবে কান্নায় ভেঙে পড়ে। সে বলে, আমার ছেলে রাজা হওয়ার কথা ছিল, অথচ তার জায়গায় রামকান্ত রাজা হলো। না হয় একটু ভুল করেছে, তাই বলে তাকে বনবাসে পাঠাতে হবে? ঈশ্বরী তখন রাগে বলে, এসব কিছুর জন্যে দায়ী ওই ভবানী। আমি তাকে কিছুতেই ছাড়ব না, এই বাড়ি থেকে তাড়িয়েই ছাড়ব। অন্যদিকে দেবীপ্রসাদকে দেখা যায় এক গুহায় বসে রাগে ফুঁসতে। ভগ্নিপতি আর বাবা খাবার নিয়ে এলে সে ছুঁড়ে ফেলে দিয়ে বলে, আমি এসব খাবো না, আর কত সহ্য করতে হবে? কি এবার রামকান্ত আর ভবানীর কাছে হাত পেতে খাবো? বিষ্ণুদেব শান্ত করে বলে, আর কয়েকদিন সহ্য করো, এরপর কিছু একটা ব্যবস্থা হবেই। কিন্তু দেবীপ্রসাদ গর্জে ওকে, না, আমি বসে থাকব না, আমি মুর্শিদাবাদে যাব, ওখানেও ষড়যন্ত্র চলছে, আমি তাদের সাথে হাত মিলিয়ে রামকান্ত আর ভবানীর ক্ষতি করব। তখন বিষ্ণুদেব একটি ছোট্ট ঝুলি এগিয়ে দেয়। তাতে ছিল দেবীপ্রসাদের মায়ের কিছু গয়না। সে বলে, যেহেতু তুমি সিদ্ধান্ত নিয়েছ, এগুলো তোমার কাজে লাগবে। আর দেবীপ্রসাদ প্রতিজ্ঞা করে, আমি এখানে থেকেও ভবানী আর রামকান্তের ওপর প্রতিশোধ নেব। আজকের পর্ব শেষ।